জয়েন ঢুকা। আমরা বিএনএর পক্ষ থেকে আপনাদের সারারে শুক্রিয়া। আমরা পেজটা এখন আস্তে আস্তে আগে দিয়ে যার বড় পেজের হলে আমরা এই ধরনের পেজ দেখার বাদে হয়তো ইগনোর করেন যে এইটা তো আবু মামুলি এই সেই, কিন্তু একে অন্যের সাপোর্ট ছাড়া তো আর কোনো কিছু করা যায় না। তাই ভাবলাম ওয়াচ টাইমেরও কিছু দরকার, আর ভিডিওতে কিছু একটু গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে যাব, আর মানুষের লগে কিছু আলাপ আলোচনা হয়ে যাব। যে যেখান থেকে দেখলা ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওটা একটু লাইক করিয়া আমরা পেজটারে সাবস্ক্রাইব করিয়া আপনি পাশে থাকবো আমরা অবশ্য। এখানে বর্তমানে ওই একটা বাজার আছে আর হক তো হইল গিয়া আমরা টাইম পাস করতে পারি মোবাইল দিয়ে অন্যান্য ভিডিও দেখে, কিন্তু আমরা মন যে কথা যে আমরা বিএন হিলসের যারা টিম আছি, আমরা মন যেন আমরা মানুষের ভিডিও না দেখে আমরা নিজে কোনো কিছু কন্টেন্ট মানে মানুষের সামনে দিতাম পারি। তো ছোটো পেজ থাকার কারণে বালা হিসাবে ভিডিও এখনো দেওয়া যায় না বা দিয়ার না, কোনো স্ক্রিপ্ট ইয়ে করিয়ার না, কিন্তু একদিন থোড়া মানে উপেক্ষা করেন, মানে বালা বালা কন্টেন্ট আপনারা পাইবা, বালা বালা উপদেশমূলক জিনিস আপনারা পাইবা। কিন্তু বিএন হিলস ইয়ানি বরাক এবং নাগাল্যান্ড আমরা এই পেজের মানে নাম তাহলে বিএন হিলস, আমরা তাকে হিলস এরিয়া, যার কারণে আপনারা সাপোর্ট যদি না থাকে তাহলে কিন্তু আমার পেজটা আগে বাড়তো না। তো প্লিজ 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 আপনাদের অন্তত রিকোয়েস্ট করার জন্য বিএন হিলসের সাপোর্ট করুক, এজ আপনাদের এক ভাই হিসাবে, নর্থ ইস্টের আসামের এক ভাই হিসাবে আপনাদের সাহায্য, আপনাদের লাইক শেয়ার খুব দরকার আমরা। এখানে আপনি যদি একটা লাইক শেয়ার করেন তাহলে আপনার তো টেকা তো আর যান না। আপনি হও তিনশো টাকা পাঁচশো টাকা দিয়ে যে রিচার্জ যেগু করতা, ও রিচার্জের নেট যেগু দেখলো, নেটের থেকে আপনি তোরা একটা টিপা মারতা বসো, ওখানে মনটারে বড় করতা আর কিছু না, একটা লাইক করতা আর নোটিফিকেশনও পাইবার লাগে আপনি একটা উগুত মানে ইয়ে করতা, বাস অতটুকু কাজ। অন্যান্য জায়গার মানুষে আমি দেখছি মানে মানুষের আগে বাড়াইতে গিয়ে বহুত কিছু খতরা, চলো এই নামরার গাঁর, এই নামরার দেশের, চলো এই নামরার কৌমর, এই নামরার ওতা ওতা বাগায়রা, বুঝছেন না? যার কারণে এখন আমরা বরাক ভ্যালি দেখি বহুত পিছিয়ে আছে। আমি মনে করি যদি আমরা বিএন হিলস আচ্ছা সে গ্রো করে, বালা করে গ্রো করে, তাহলে কথা দিলাম আপনার আমরা এই বিএন হিলসের পক্ষ থেকে বহুত যুব সমাজরে, ইয়ং জেনারেশনরে আমরা খাজো লাগাইতাম চেষ্টা আমরা। আচ্ছা, খাজো লাগাইতে গিয়ে কোনো দা কুড়াল ওটা দিয়া তো দিতাম না, তুমি আজিরা যাও ইলা করছো না। বর্তমানে ইতারার জমানা শেষ পাইছে। এখনকার জমানা হয়েছে কি মানুষের গলত খাম থেকে বাঁচাইতে হইলে মানুষের ও যে যার হাতে যে জিনিস আছে ও জিনিস দিয়ে তারে একটু মোটিভেট করা। ও জিনিস যেমন মোবাইল, বর্তমানে মানুষের দেখবা এক বাজু মারি দে, মোবাইল থাকে না যদি তো এটা বহুত আরেক কথা, মোবাইলের নেট না থাকলে পর্যন্ত দেখবা মানুষের কি পর্যন্ত অসুবিধা করে, ঠিক না নি?
তো যদি একজন মানুষের যদি তার মতো মোবাইল আছে বিশ পঁচিশ হাজার টাকার মোবাইল, পনেরো বিশ হাজার টাকার মোবাইল, তারে আমরা একটু উৎসাহিত করবো, তারে আমরা বিএন হিলসের পক্ষ থেকে একটু মোটিভেশন দিমু, তারারে আমরা একটু আগ কিলা বাড়া যায়, চাহে মানে সেটা সেটিং করিয়া দিয়া হোক, পেজ খুলিয়া দিয়া হোক, মানে কি ধরনের কন্টেন্ট দিতে হয়, কি ধরনের কাম করতে হয়, কিলা কাম করতে হয়, কোনো জায়গাতে আঁকতে গেলে, ঠিক না? যে কোনো জায়গাতে আপনারা আঁকটিবা, অন্তত পক্ষে বরাক ভ্যালি দিলে কোনো নিট অ্যান্ড ক্লিন কোনো একটা পেজ আর পাইতা নাই, আপনি মানে মোবাইলের পুরো কমপ্লিট কাজ জানেন। তো আমরা গর্ব যে আমরা কাজ জানি, আমরা এই জিনিস আমরা মানুষের আগে বাড়াইতাম পারবো। আপনার যদি মোবাইলও খালি একটা মোবাইলের দরকার, বাস আপনি একটু আগে যাইতে পারবা। ভিউয়ার যে যেখান থেকে দেখলাম তো বহুত মানুষ জুড়েছেন দেখিয়া, আরও জোড়ার দরকার। আপনারা ভিডিওটা বেশি বেশি করে লাইক করেন, শেয়ার করেন, আর মানুষের দেখার সুযোগ দেন। আমরা বালা বালা কন্টেন্ট, বালা বালা ভিডিও, বালা বালা কথাগুলো আপনাদের সামনে তুলিয়া ধরবো ইনশাল্লাহ। বেশি দেরি নাই, কয়েকদিন কোর মাঝে জিনিসটা হইব। ছোটো পেজ হওয়ার কারণে মানে আমরা পেজের রিচ কম, যার কারণে আপনাদের সাহায্য এবং আপনাদের লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে আমরা পেজটা গ্রো করব। কমসে কম আমরা ফেসবুকও আপনারা B N Hills two G two point zero one কমসে সেখানেও গিয়ে আপনারা দেখতে পারবা। আর আমরা ইউটিউবও তো আমরা দেখরাও, কমসে কম একবার সাবস্ক্রাইবটা করবা। আমি আর বেশি হইতে সরম করে খেনে মানুষের যদি চায় মানুষের মানুষের কিতা না করতে পারে। আজকে দেখো বর্তমানে যে ইকোনমিক্স মানুষের বহুত ডাউন, খাজ কারবারের লাইন বহুত ডাউন চলে, মানে কোনো মানুষ খাজ কারবার নাই, একদম হাহাকার হাহাকার অবস্থা। তো আমি মনে করি বর্তমানে একটা সুবর্ণ সুযোগ আছে, বর্তমানে নেটর জমানা, সোশ্যাল মিডিয়ার জমানা। আপনারাও যদি চাইন এই ধরনের কোনো কাজ করতে তাহলে আমরা সাথে যোগাযোগ করবা। আমরা তো অবশ্যই আপনার তো আমরা ফেসবুক ইয়ত নম্বরও দেওয়া আছে, ইউটিউবও নিশ্চয় দেওয়া থাকবো। বা যদি আমরা সাইন আপনারা নম্বর দিতাম তাহলে কমেন্টসের মধ্যে জানাইবা আপনাদের কিতার সাহায্য লাগে। বরাক ভ্যালিতে আমরা দেখছি মানে বেশিরভাগ ইয়ং ফুয়াইন মানুষ বেকার ব্যস্ততা বা বেকার কাজের মধ্যে মানুষের টাইম পাস করে। তো আমার মন যায় যেন কথা হাই রে হাই, ও টাইমটা পাস না করে যদি মোবাইলে কোনো একটা ভিডিও ডালতো বা কোনো একটা বালা কন্টেন্ট ডালতো, ডাললে তো তার অবশ্যই মানুষের যদি বালা ফাইলতো তাহলে হে জিন্দগি কিন্তু বছর তো নয় ছ মাস, বছর ছ মাস এক বছর যাইতে না যাইতে মানুষে গ্রো করে লিব। আর এই টাকা পয়লা আপনার ফ্যামিলির মানুষে মানতো না, পয়লা আপনার আপনজনে মানতো না, আপনার বাপে আপনার পড়োশ কেউ মানতো না। কিন্তু যদি আপনি মাতার মতো মাততে পারেন, আপনি কন্টেন্ট ওলা বানাইতে পারেন, আপনি ওলা এডিট করতে পারেন, আপনার মাঝে কোনো স্কিল থাকে। যেমন আমি এক ছোট একটা স্কিল কই, আপনি ইংলিশ কইতে পারেন, আপনি ইংলিশ কইতে পারেন, আপনি মানুষের ইংলিশে আপনি আইয়া মানুষের একটু কথা কইন, বাচ্চারা একটু ক্লাস লইন, ও বাগায়রা বাগায়রা। আপনি আপনার গলা সুন্দর, আপনি কোনো একটা বিনোদন মানুষের দেন, ঠিক না? এই কথাগুলো মানুষের চার পাঁচশো টাকা, আমি গত ভিডিও একটা বানাইছি ওরকম সেম, মানুষে পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়া মানুষে ইয়ে মোবাইল তো কিনলো কিনলো, আরো চার পাঁচশো হাজার টাকা আপনার প্রতি মাসে আপনার ইন্টারনেট প্যাক ইউজ করে। ভাই আপনি একদিন দুই দিন পাঁচ দিন দশ দিন মানুষের আপনি কইবাই, আপনার ঘরের মানুষের তঙ্গাইব বুড়া আইব, আপনি নিজে নিজে কাজ করে এটারে ইমপ্রুভমেন্ট করক না। আপনি আপনার মাঝে যদি কোনো সালাহিয়ত থাকে, আপনার মাঝে যদি কোনো খুবই থাকে, কোনো ট্যালেন্ট থাকে, আপনি কেউর হাত বা যেন না জানেন। আর এই জমানার সব থেকে গুরুত্ব একটা কথা কই আজকের লাইফে বড় জিম্মাদারিতে, টাকা যদি মানুষের হাতে না থাকে তাহলে দুনিয়ায় আপনি কুচ্ছু না, আমি কুচ্ছু না, আপনি আমি কুচ্ছু না। দেখবা আপনার টেকা থাকবো, সালাম উচ্চ সুরে বার হইব, টেকা থাকতো না, আপনার মানে দেখিয়াও দেখতো না, মানুষের বেগা খাটিয়ে দৌড়িব। তো আপনি এখন পর্যন্ত সুযোগ আছে, আপনি যদি আজকের ডেটে আপনার কোনো প্রিপারেশন আছে, কোনো পেজ খুলতা, কোনো সোশ্যাল মিডিয়াত কাজ করতা, আপনি করেন, সুবর্ণ একটা সুযোগ আছে। সরকারে যে বেতন স্যালারি দেওয়ার মানুষ হয়, এর থেকে বেশি কোম্পানি আপনার টাকা দিব। হ্যাঁ, ইসলামের কিছু বিধিবিধান আছে, ইসলামের কিছু সারাইত আছে। আমি কথা কখনো কইতাম না যে আপনারা ভিডিওতে কোনো অশ্লীল ভিডিও বানাইয়া মানুষের দেখায়, কোনো অশ্লীল কোনো কাজ করে। আমরা আজকে বিএন হিলস অন্তত পক্ষে বহুত দিন আগে গ্রো করিয়া আনলো নে, বহুত ফাস্ট দৌড়িল নে। ইলা আপনার মাঝে সালাহিয়ত আছে, এটা আপনার মাঝে ট্যালেন্ট আছে। খাস করি যে আমি আমি খুব ভালো কয়েকটা জিনিস জানি, কিন্তু আমি গলত কোনো জিনিস দিতাম চাই না যে আমার ভিডিও দেখে মানুষের কোনো গলত মেসেজ পাক। এখানে এই ভিডিওগুলো যদি কোম্পানি ডিলিট না মারে বা আমি ডিলিট না মারি, তো আমার আমার মোবাইল থেকে রিমুভ হইতো না, এই নেটের জগতে পুরা দৌড়িতে থাকবো, তোলপাড় করতে থাকবো। তো মানে কথায় আছে না, যদি কথায় কথায় কোনো একটা মাথায় মাথি দিমু আর কোনো মানুষের যদি আমার এই মাঠটাকে যদি মনে করেন ও আমল করা শুরু করে দিয়ে কিছু করা শুরু করে, তো আমার ডর আর ও কথা যেন আমার মাঠ থেকে কোনো মানুষে কোনো গলত কোনো মেসেজ না পায়। এটা বড় জিম্মাদারি তো আমরা ভিডিও বানাই, চাহে আপনারা ফেসবুকও গিয়ে দেখবা, চাহে ইউটিউবও দেখবা। আর যদি আমরা কোনো গলত বাদ কোনো ভিডিও দিতাম, আজকে এত দিন বহুত গ্রো করিয়া হারল, এটা আমরা জানা আছে। কারণ মানুষে বালা জিনিস দেখতে চায় না, আজকাল বিনোদন, আজকাল বগায়রা বগায়রা মানুষের হাসি মজাক এই সেই ওটা। হ্যাঁ, মানে কয়েকদিন পরে আমরা অবশ্য আমরা কিছু ইরাদা আছে, আমরা ওয়াদা আছে যে মানে ভিডিও যদি মানুষ পাই, আমরা টিম পুরা করতাম পারি, তাহলে আমরা ইসলামিক লাইনে বালা কোনো জিনিস আর মনে করেন জোকস বা মনে করেন সমাজে বালা একটা মেসেজ, বালা একটা কথা মানুষের তুলে ধরার লাগিয়া আমরা কোনো হয়তো বানাইতে পারি, কিন্তু মানুষ মিলানি বহুত মুশকিল। ভিউয়ার্স, আপনারা যদি আমরা পেজটারে বালা হইয়া থাকেন, বিএন হিলসের যদি মহাব্বত করিয়া থাকেন, আমি আপনাদের এক ভাই, আসামের এক ভাই, আপনারা সাপোর্টে আমরা আগে দিয়ে বাড়িতে পারবো। আপনাদের সাপোর্ট না ছাড়া আমরা বিলকুল আগে দিয়ে যেতে পারতাম না। দেখবা মানে এক মানুষ খালকে কুচ্ছু নাই, মানুষে সাপোর্ট করে দিছে, হে আজকে সেলিব্রেট বনে গেছে। হ্যাঁ, তো আমরা সেলিব্রিটি তো আর বনতে পারতাম না, কেন আমরা মাঝে তো অত কোনো অত কোনো গভীর কোনো জ্ঞান নাই। কিন্তু হ্যাঁ, আপনার তোর শেয়ার এবং কমেন্টসের মাধ্যমে, আপনার তোর ফলোর মাধ্যমে, আপনার তোর সাবস্ক্রাইবর মাধ্যমে আমরার মাঝে একটু মানে মানে কিতা সাহস পয়দা হয় না, মানুষ আমরা ভিডিও দেখে, মানুষ আমরা ভিডিওরে মানুষের সামনে পৌঁছাইয়া দেয়, একটা সাহস। তো ওরকম ভিডিও যদি আপনারা পাইতে হয় তাহলে আমরা সাপোর্ট করা দরকার। বহুত মাতার আছে, কিন্তু লাইভ তো অত মাত বিচারিও হওয়া যায় না। তবে আমরা ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোটো ছোটো আমরা কন্টেন্ট বানাইয়া আপনাদের দিমু, সময় সময় দিমু ইনশাল্লাহ। আপনারা আমরা মানে পাশে থাকবা, আপনাদের সাপোর্ট আমরা একান্ত জরুরি। আর আমরা বিএন হিলস আমরা ফেসবুকও আছে, আমরা ইউটিউব চ্যানেলও আছে। আমরা মানে এই ধরনের কাজ যদি ভালো লাগে বা কি ধরনের কাজ করতাম আপনারা হইয়া দেন, অবশ্যই আমরা কাজ করবো ইনশাল্লাহ। আজকে তো লম্বা না করি, আজকে মেঘেরও দিন, আমরা আপনার আপনাদের বাড়িতে মেঘ দেননি না জানি না, আমরা বাড়িতে খুব মেঘ দেন, আরও কিছু কাজ আছে ওটার লাগি আজকের ভিডিও তো লম্বা না করিয়া আপনাদের থেকে বিদায় নিলাম। আমরা ফেসবুকও আমরা আগামী কালকে ঘষে ফিরে লাইভ আইমু, আপনারা আমরা পাশে থাকবা, আমরা লাগে আপনারা দোয়া করবা, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে ফারাম লাগে বিশ জন।